নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মঙ্গলা মাকে আপনারা একটু সাহায্য করুন। কীভাবে সাহায্য করবেন? My happy lifestyle ঝিলিকে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আমি জানি আপনারা আসানসোলে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, আমার লাইভে আপনারা আসেন এবং আপনারা অনেকেই আমার সঙ্গে কথা বলেন, আমার খুব ভালো বন্ধু। তো আপনাদের কাছে যারা আসানসোলে থাকেন এবং যারা আসানসোলে যান বা প্রত্যেকটা বন্ধুর জন্যই আমার এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। আসানসোল, যারা আসানসোল পেটো শালবনিতে থাকেন, তারা এই বাচ্চাগুলো ওখানেই থাকে, তারা এই বার্তাগুলো একটু পৌঁছে দেবেন। তাহলে মঙ্গলা মা মানে এত অনেকটা দূর তো, আসানসোল বর্ধমান থেকে অনেকটাই দূর, তো ওখান থেকে তাহলে মঙ্গলা মা যাবে না, ওনারা তাহলে ঠিক মা ঠিকানাটা পেলেও যোগাযোগ করে নেবে। মা ওনাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে চায় এবং মা ওনাদের সাথে একটু যোগাযোগ করতে চায়। মঙ্গলা মা পক্ষে একটু যদি সম্ভব হয় তাহলে এই বার্তা প্লিজ এই বাচ্চাগুলোর কাছে পৌঁছে দেবেন, তার পরিবারের কাছে পৌঁছে দেবেন এই বার্তা, যে মঙ্গলা মা এই বার্তা দিয়েছেন মঙ্গলা মায়ের সাথে দেখা করার জন্য। তবে এতটা দূর তো, যদি একটু সাহায্য করেন তাহলে মঙ্গলা মাকে আর এতটা দূর যেতে হবে না। তাই সকলের কাছে বলছি, যারা আমার বিশেষ করে আসানসোলের বন্ধুরা আছেন, যারা আসানসোলের কাছাকাছি থাকেন, তাহলে এই অ্যাড্রেস যেটা হচ্ছে আসানসোল পেটো শালবনি, এই জায়গাটা, তো আপনারা যদি বার্তা পৌঁছে দেন খুব খুশি হব। কারণ আপনারা জানেন যে আমি সকালবেলা একটা আপডেট দিয়েছিলাম, মঙ্গলামার এই বাচ্চাগুলো মঙ্গলামার মন্দিরে এসেছিলেন এবং খুব সুন্দর একটি গান করেছেন এবং বাচ্চাটির সাথে তার মা ছিল, বাবা ছিল না, মা ছিল এবং দুটো সন্তান ছিল। এবং বাচ্চা দুটি গান গেয়েছিল যে রোদে পুড়ে জলে ভিজে আমাদের মঙ্গলা মা কত কষ্ট করেন। এই যে সুন্দর গান, তার সাথে মঙ্গলা মা সেদিন একটু অসুস্থ ছিলেন, একটু না বেশ বিশেষ অসুস্থ ছিলেন মা, এবং এই বাচ্চা দুটির মা কিছু বলতে চেয়েছিলেন এবং ভীষণ কান্নাকাটিও করছিলেন উনি এবং মায়ের সাথে কথা বলতে চেয়েছিলেন। মা বলেছিলেন যে তোমরা বসো, আমি তোমাদের সাথে কথা বলছি। এবং মা না মানে এত ভক্ত দেখে মাথা থেকে মায়ের বেরিয়ে গেছে, মা বুঝতে পারেনি যে ওদের সাথে কথা বলতে পারে, ওনাদের লেট হচ্ছিলো হয়তো, ওনারা চলে গেছেন। এবং মায়ের তারপর থেকে ভীষণ মনটা টানছে, হয়তো এটা কৃষ্ণকালী মায়েরই একটা সংকেত যে মা চান যে বাচ্চাগুলোর পরিবারের সঙ্গে মা যোগাযোগ করুন, মঙ্গলা মা। তো এই অনুরোধ আশা করছি আপনারা রাখবেন, রাখবেন তো, সহযোগিতার হাত বাড়াবেন তো। তো আপনাদের কাছেই একান্ত অনুরোধ নিয়ে আমি ঝিলিক এলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে বলবো সাবধানে থাকবেন। যা হচ্ছে না চারদিকে, সকলে একটু সতর্ক থাকবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আমি আজকেই হচ্ছে বৃহস্পতিবার, এই ভিডিওটা আমি করছি লাইভে বসার আগে। আমি এখন লাইভে যাব। তো এখন বাজে ঘড়িতে ঠিক 8টা, আর আমি এই লাইভ শেষ করেই ভিডিওটা পোস্ট করে দেবো। সকলে দেখবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন। যদি আপনি না জানেন, আপনার যদি চেনাশোনা কেউ জানে, তাকে ভিডিওটা শেয়ার করবেন। আশা করছি এই সহযোগিতার হাত বাড়াবেন। ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।